এ ভূত নিয়ে বাংলা কাজ কম কেন হয়, এটা তোর কি মনে হয়?
দেখো, ভূতের কাজ কম হয় এক্স্যাক্টলি আমি জানি না কেন, তবে আমার মনে হয় যে ভূতের যদি তুমি ঠিকঠাকভাবে ভূতের মানে বাইরের ন্যাশনাল বা ইন্টারন্যাশনালি কম্পিট করতে যাও তোমার গল্প নিয়ে, সেখানে একটা বড় বাজেটের ব্যাপার আছে ভূত ভূতের গল্প করার ক্ষেত্রে।
হুম,
সেটা তো আমাদের এখানে যেমন জানোই যে ভূতের ওই ভূতের বলছি মানে দিয়ে বাজেটের কী অবস্থা, হ্যাঁ বাজেটটা ভূতের মতোই হয়ে গেছে।
বাজেটের কি অবস্থা? বাজেটটা ভূতের মতো হয়ে গেছে আর কি,
তো সেটা একটা বড় ব্যাপার। এবং তাছাড়াও আমার মনে হয় যে ভূত না, মানুষ ওই এত ধরনের এক্সপোজার আছে মানুষের কাছে এখন, অনেক ধরনের ভূত দেখে নিয়েছে। মানে এখন আর এই গেছো ভূত মামদো ভূত দেখালে মানুষ কতটা সেটাতে অ্যাকসেপ্ট করবে, যদি না সেটার মধ্যে গল্প থাকে, তাকে যদি হিট না করতে পারো, কতটা অ্যাকসেপ্ট করবে জাস্ট ভূতের ভূত নামটা শুনে, সেটা আমার একটু ডাউট আছে।
অ্যাকসেপ্ট করবে। হুম
তবে এখন রিসেন্টলি দেখছি সারা ভারতবর্ষ জুড়েই ভূতের একটা রমরমা হয়েছে।
হুম এবং সেই রকম আমিও যোগ যোগ করেছি একটা, আমিষ আসছে খুব শিগগিরই প্রেত কথা চ্যানেলে, ছোট্ট করে আমারটাও একটু ট্যাগ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ <chuckles> হ্যাঁ,
হ্যাঁ, না তবে ভূতের এই যে এইটা হচ্ছে একদম চারিদিকে হচ্ছে।
এটা হচ্ছে চারিদিকে হচ্ছে।